আরামবাগ দিঘির পাড় ময়দানে গত এগারো তারিখ থেকে শুরু হওয়া আরামবাগ ডিউজ প্রিমিয়ার লিগের লিগ পর্বের খেলা আজ শেষ হয়েছে। আরামবাগের জনপ্রিয় এই খেলার চূড়ান্ত সেমিফাইনালে উঠেছে যে চারটি দল, তারা হলো Manik Sangha Spartan, Arambagh Master Blaster, Subhash Sangha Legend, Ricky Rehena Construction. আগামী কুড়ি তারিখ এই চারটি দলের মধ্যে সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। মানিক সংঘ স্পার্টেন দলের সাথে সেমিফাইনাল খেলবে আরামবাগ মাস্টার ব্লাস্টার এবং সুভাষ সংঘ লেজেন্ড দলের সাথে খেলবে রিকি রেহেনা কনস্ট্রাকশন। সেমিফাইনালে এই চারটি দলের মধ্যে যে দুটি দল জিতবে তাদের মধ্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে আগামী তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। সম্পূর্ণ এই টুর্নামেন্টের বিষয়ে টুর্নামেন্টের ধারাভাষ্যকার দীপ ভট্টাচার্য কি বলছেন শুনুন।
আমরা জাস্ট মন্ত্রমুগ্ধ হয়ে গেছি এরকম অ্যাটমসফিয়ার দেখে। এত সুন্দর ইলেকট্রিফাইং একটা অ্যাটমসফিয়ার আমি অনেক টুর্নামেন্ট কভার করছি, গোটা পশ্চিমবঙ্গে অন্তত দশ পনেরোটা জেলাতে আমি কভার করি টুর্নামেন্ট, কিন্তু এই রকম আয়োজন, এইরকম সব কিছু আমি কোথাও দেখতে পাই না। ছদিন ধরে লিগ স্টেজের খেলা চললো, সেই লিগ স্টেজে আটটা টিম পরস্পরের সাথে লড়াই করেছে, সেখান থেকে চারটে ফাইনাল সেমিফাইনালিস্ট টিমকে আমরা পেলাম। তার মধ্যে মানিক সংঘ স্পার্টান্স আর আরামবাগ মাস্টার ব্লাস্টার, তারা সেমিফাইনালে খেলবে মুখোমুখি। আর আর দুটি টিম রয়েছে, তারা হলো রিকি অ্যান্ড রেহানা কনস্ট্রাকশন এবং আর একটি টিম রয়েছে যারা ফাইট করবে, তারা হচ্ছে সুভাষ সংঘ লেজেন্ডস। তো এই চারটে টিম পরস্পরের সাথে লড়াই করবে সেমিফাইনাল। সেখান থেকে আমরা চলে যাব মেগা ফাইনাল। তো কুড়ি তারিখ হবে সেমিফাইনাল এবং তেইশ তারিখ থাকছে ফাইনাল। তো আরামবাগের যারা ডিউস ক্রিকেটটা খেলে, এখন তো সেইভাবে ডিউস ক্রিকেটটা খেলা হয় না, প্র্যাকটিস করে না, ইয়ং ছেলেরা মাঠে আসে না, সবাই মোবাইলের মধ্যে মুঠোফোনের মধ্যে বন্দি হয়ে গেছে। তো কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি ডিউস ক্রিকেটটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আবার যারা গরিব ঘরের ছেলে তারা তো কিট কেনার সুযোগ পায় না, অনেক কিছুতেই কিন্তু ডিউস ক্রিকেট আস্তে আস্তে কমে যাচ্ছে খেলাটা। তো সেখান থেকে কোথাও না কোথাও এই যে একটা প্রিপারেশন নিয়েছে, এই যে একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছে, এত ভালো একটা আয়োজন, সত্যি মিঠুন মাল আমাদের যে টুর্নামেন্টের প্রাণভোমরা, তার একদম প্রশংসা করতেই হয়। আমরা কোনো ভাষাই ব্যবহার করতে পারবো না যে বা তাকে কিভাবে মানে কৃতজ্ঞতা জানাবো, যে আমরা কি বলবো তাকে, সত্যি আমাদের কাছে কোনো ভাষা নেই। তো বা এভাবে চলছে খেলা। সবাইকে রিকোয়েস্ট করবো কুড়ি তারিখ আসুন, একটা ভালো টাফেস্ট রাইভালিটি আপনারা দেখতে পারবেন। সেমিফাইনাল গেম অলওয়েজ টাফ হয়, সেটা যেই রকমই ম্যাচ হোক, একটা প্লাস্টিকের খেলা হোক বা একটা ডিউসের খেলা, সেটা ইন্ডিয়ার খেলা হোক বা কেনিয়ার খেলা, সেমিফাইনাল গেম অবশ্যই টাফ গেম। তো আপনারা আসুন, দেখা হচ্ছে।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.